মাত্র ষোলোশো টাকায় আপনিও চাইলে একদিনে ঘুরে আসতে পারবেন রাঙামাটি থেকে। রাঙামাটির বিস্তৃত কাপ্তাই লেক এবং পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে পারবেন এই একদিনের মধ্যে। এই ষোলোশো টাকায় আপনারা ঘুরে দেখতে পারবেন রাঙামাটি ঝুলন্ত bridge, Polwel park, I love Rangamati selfie point, পাহাড়িদের বাজার, মরগুনা বিহার এবং রাঙামাটি পুরো শহরটা। আজকের এই ভিডিওতে আমি বলবো কিভাবে আপনারা যাবেন, কি কি খাবেন, কোথায় ঘুরবেন, তা সবকিছুই। তো সবাই শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। চলুন একসাথে ঘুরে আসা যাক রাঙামাটি থেকে। এবারের রাঙামাটির ভ্রমণের শুরুটা হয় ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে। এখান থেকে রাত নয়টা বিশের মহানগর এক্সপ্রেসে আমরা চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হব। যেহেতু এটা একটা বাজেট ট্যুর, that's why আমরা ট্রেন চুজ করছি। আপনারা কিন্তু চাইলে অবশ্যই বাসে যেতে পারবেন। ওই ক্ষেত্রে ঢাকা থেকে রাঙামাটির ভাড়া পড়বে নয়শো থেকে এক হাজার টাকা। সবকিছু ঠিকঠাক থাকলে ট্রেন আপনাদেরকে ভোর সাড়ে তিনটা থেকে চারটার মধ্যে নামিয়ে দিবে চট্টগ্রাম রেল স্টেশনে। রেল স্টেশন থেকে বের হয়ে জনপ্রতি পঞ্চাশ টাকায় আমরা সকালের নাস্তাটা সেরে ফেলি একটা দোকান থেকে। নাস্তা শেষ করে দেড়শো টাকার বিনিময়ে আমরা একটা সিএনজি করে নিই অক্সিজেন পর্যন্ত। অক্সিজেন থেকে রাঙামাটি পর্যন্ত জনপ্রতি একশো সত্তর টাকা বাস ভাড়া দিয়ে আমি পাহাড়িকা এক্সপ্রেসের এই বাসটির একটি টিকিট করে নিই রাঙামাটি পর্যন্ত।
গাইস, মূলত আমরা রাঙামাটি না গিয়ে আমরা ফিশারি ঘাট নেমে গেছি। এখানে আমার বড় ভাই রায়হান ভাই এবং আছে আপনার সাইমন ভাই, ঠিক আছে? তো ওরা রাঙামাটির স্থানীয় প্লাস আমার বড় ভাই প্লাস বন্ধু। তো ওরা এখন আজকে আমাকে নিয়ে এই রাঙামাটি ঘুরবে। আমাদের প্ল্যান ছিল নৌকা দিয়ে ঘুরবো, কিন্তু ওয়েদার খারাপ হওয়ার কারণে আমরা এখন এই সিএনজিটা নিছি। এটা দিয়ে এখন আমরা রাঙামাটির বিভিন্ন স্থানে ঘুরবো। তো সবাই আমাদের সাথেই থাকবেন, চলুন যাওয়া যাক।
আমরা কিন্তু বাস থেকে নেমে একটি সিএনজি রিজার্ভ করে নিই, যেটা রাঙামাটির বেশ কয়েকটা টুরিস্ট স্পট ঘুরে দেখাবে এবং যেটার ভাড়া পড়েছে দুই হাজার টাকা। আমরা চলে এসেছি আমাদের প্রথম টুরিস্ট স্পট পলওয়েল পার্ক রাঙামাটিতে। এই পলওয়েল পার্কটা কিন্তু রাঙামাটির অন্যতম জনপ্রিয় একটি জায়গা এবং জনপ্রিয় টুরিস্ট স্পট। এই পলওয়েল পার্কে প্রত্যেক দিন হাজার হাজার মানুষ ঘুরতে আসে এবং উপভোগ করে এই পলওয়েল পার্কের সৌন্দর্য। তো আমরাও এখন এই পলওয়েল পার্কের ভিতরে যাব। জনপ্রতি চল্লিশ টাকা করে টিকিট কেটে আমরা এখন পলওয়েল পার্কের ভিতরে প্রবেশ করব। এই পলওয়েল পার্কে আপনারা কিন্তু দেখতে পারবেন নানা রকমের ভাস্কর্য, যেগুলা দেখতে কিছুটা বাস্তবের মতনই লাগে। অনেক সুন্দরভাবেই করা হয়েছে এই ভাস্কর্যগুলো এই পলওয়েল পার্কের মধ্যে। এই পলওয়েল পার্কে কিন্তু রয়েছে বাচ্চাদের জন্য নানা রকমের রাইডস, তো বাচ্চারা এগুলাতে উঠে অনেক এনজয় করতে পারবে।
এই যে ভাস্কর্যটা দেখতে পাচ্ছেন, এটার কলসি দিয়ে কিন্তু পানি পড়ে, বাট এখন যেহেতু পর্যটক কম তাই পানিটা অফ করে রাখছে। আর এরকম সুন্দর কাপ্তাই লেক, তার পাশাপাশি এরকম সুন্দর একটা পার্ক ঘোরার অনুভূতিটা কিন্তু অন্যরকম, যতই বলেন অনুভূতিটা অন্যরকম। এই পার্কটির মধ্যে কিন্তু খাওয়া দাওয়ার জন্য রয়েছে ক্যান্টিনের সুব্যবস্থা। এটা হলো এই পলওয়েল পার্কের সেলফি পয়েন্ট, আর এই জায়গাটা কিন্তু সত্যি অনেক সুন্দর। এইখানে না আসলে বুঝতেই পারবেন না এই জায়গাটা কত সুন্দর। তো এই পলওয়েল পার্কটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক ভালো একটা জায়গা অবস্থিত। সো সাথেই কাপ্তাই লেক, আর এইগুলা যেগুলা দেখতে পাচ্ছেন এগুলো হলো রিসোর্ট। আপনারা চাইলে এখানে রাত্রি যাপনও করতে পারবেন কাপ্তাই লেকের পাশে। এই পলওয়েল পার্কেও কিন্তু রয়েছে একটি ঝুলন্ত সেতু বা ঝুলন্ত ব্রিজ। অনেক সুন্দর এই ঝুলন্ত সেতুটা। এটা দেখতে কিছুটা অরিজিনাল ঝুলন্ত সেতুটার মতনই লাগে, বাট এটা কিন্তু একটা ডেমো সেতু। আর এই সেতুটা অনেক বড় এবং অনেক সুন্দর। তো আপনারা জাস্ট সেতুটা উপভোগ করুন। আমরা এখন আছি রাঙামাটি লাভ পয়েন্ট বা লাভার পয়েন্টে। এইখান থেকে কিন্তু আপনারা কাপ্তাই লেকের খুব সুন্দর একটা ভিউ উপভোগ করতে পারবেন। আর এইখানে না আসলে বুঝতেই পারবেন না কতটা সুন্দর লাগে এই জায়গা থেকে কাপ্তাই লেকটা। এই যে লাভটা দেখতে পাচ্ছেন, এখানে মূলত স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকারা এসে তালা মেরে এই চাবিটা এই কাপ্তাই লেকে ফেলে দেয়। ওদের বিশ্বাস এইখানে তালা মারলে ওদের বিবাহিক জীবন বা ভালোবাসার সম্পর্ক দীর্ঘস্থায়ী এবং সুন্দর হয়। তো এটার অন্য একটা কাহিনীও আছে, বাট আমি ওই কাহিনীটা আসলে জানি না। তো যদি কেউ জানেন অবশ্যই আমার কমেন্টে জানিয়ে দিবেন এটার আসল কাহিনীটা কি। এইখানে কিন্তু আপনারা কাপ্তাই লেকে কাইকিং করার জন্য বুট পেয়ে যাবেন। তো আজকের ওয়েদার খারাপ হওয়ার কারণে কাইকিং এর বুটগুলা বের করে নি এখনো। আর আপনারা কিন্তু কাপ্তাই লেকে কোনো বুটও দেখতে পাচ্ছেন না, যেহেতু আজকে ওয়েদার খারাপ, that's why কোনো বুটই পারমিশন নেই এই কাপ্তাই লেকে চলার। এইখানে কিন্তু আপনারা পাহাড়িদের হাতের তৈরি অনেক কিছু পেয়ে যাবেন, যেগুলো আপনারা নিয়ে যেতে পারবেন আপনাদের আত্মীয় স্বজন বা পরিবারের লোকজনের জন্য। পলওয়েল পার্কে এক থেকে দেড় ঘন্টা ঘোরাঘুরি শেষ করে এখন আমরা রওনা হবো আমাদের পরবর্তী ডেস্টিনেশন উদ্দেশ্যে। আমরা চলে এসেছি আমাদের পরবর্তী ডেস্টিনেশন রাঙামাটি ঝুলন্ত ব্রিজের এইখানে। এইখান থেকে আমরা জনপ্রতি বিশ টাকা করে টিকিট কেটে ভিতরে ঢুকে যাব রাঙামাটি ঝুলন্ত ব্রিজ দেখার জন্য।
জনপ্রতি বিশ টাকা করে টিকিট কেটে আমরা ঢুকে গেছি রাঙামাটি ঝুলন্ত ব্রিজের এইখানে। ফাইনালি আমরা চলে এসেছি রাঙামাটির অন্যতম সুন্দর জায়গা ঝুলন্ত ব্রিজের এইখানে। এখন যেহেতু বৃষ্টির সময়, that's why পর্যটক একটু কমই এই রাঙামাটিতে। বৃষ্টির সময় পানি কম থাকায় পর্যটকরা কম আসে। বৃষ্টির শেষ দিক দিয়ে পানি বেশি হয়, ওই সময় এই ব্রিজটাও কিন্তু পানির নিচে চলে যায়। সো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর লাগতেছে এই ব্রিজটা। আর এই ব্রিজটায় আসলে আপনারা একটা জিনিস সবসময় উপভোগ করবেন, সেটা হলো অনেক ঠান্ডা একটা বাতাস পাবেন এই ব্রিজটাতে আপনারা। ব্রিজ পার হলে কিন্তু আপনারা নৌকার যে ঘাট, এই ঘাট পেয়ে যাবেন। আর এই ঘাট থেকে কিন্তু আপনারা চাইলে নৌকা ভাড়া করতে পারবেন এই কাপ্তাই লেক ঘোরার জন্য। আমি এখন যেখান থেকে ভিডিও করতেছি, ঝুলন্ত ব্রিজের সব থেকে সুন্দর ভিউ পাওয়া যায় এই জায়গা থেকে। আর ভিডিও শেষ করে এখন আমরা রওনা হব পাহাড়িদের বাজারের উদ্দেশ্যে। আমরা চলে এসেছি পাহাড়িদের বাজারের এইখানে, কিন্তু বাজারটা দেখে আমার মনটা হতাশ হয়ে গেল, কারণ এখন বর্ষার সিজন থাকার কারণে বাজার ওইরকম ভাবে জমে ওঠেনি। দেখতে পাচ্ছেন সবগুলো দোকান কিন্তু খুলে নাই, অনেকগুলোই বন্ধ রয়েছে। এই পাহাড়ি বাজারে কিন্তু নানা রকমের পাহাড়ি জিনিসপত্র পাওয়া যায়, বিভিন্ন ধরনের ফল, বিভিন্ন ধরনের আসবাবপত্র বা সাংস্কৃতিক কিছু জিনিসপত্র সবকিছুই পাওয়া যায় এই পাহাড়ি বাজারে। বাট আমার কপাল খারাপ, বৃষ্টি থাকার কারণে বাজারটা পুরোপুরিভাবে চালু হয়নি এখনো। এইখানে দেখতে পাচ্ছি আমরা কিছুটা জংলি আনারস বা পাহাড়ি যে আনারসগুলো, ওই আনারসগুলো এগুলো খেতে কিন্তু খুবই মিষ্টি। আর আমরা এখন যাচ্ছি আর একটু সামনে, ওইখানে অনেক সুন্দর একটা ভিউ পাওয়া যায় নাকি। তো গাইস, পিছনের মানে মার্কেটগুলো একবারে খালি, কজ এখন বর্ষার সময়ে পর্যটক খুবই কম হয়। সো এখানে আমরা চার পাঁচ জনই আছি, এই যে আমরা আমরা আছি এখানে, আর আছে দুই চারটা কুত্তা, সরি কুকুর। তো এখন আমরা ঝুলন্ত ব্রিজ আলহামদুলিল্লাহ ট্যুর দিয়ে শেষ করছি, এখন পরবর্তী ডেস্টিনেশনে যাব, সবাই আমাদের সাথেই থাকবে।
পরবর্তী ডেস্টিনেশনে যাওয়ার আগে আমরা চলে এসেছি ঝুলন্ত ব্রিজের নিচে কাপ্তাই লেকের পাশে। এখান থেকে পাহাড়ি আনারস পার পিস দশ টাকা করে কিনে আমরা খাবো। আর পাহাড়ি আনারসগুলো কিন্তু খেতে আমার খুবই ভালো লাগে। ওরা কিন্তু আপনার সামনে এটা কেটে প্রসেস করে আপনাকে দিবে আপনার খাওয়ার জন্য।
ভাই, লাস্ট যখন আনারস খেয়েছিলাম শ্রীমঙ্গল থেকে, তখন আনারসটা ভালো লাগছে, আর এই পাহাড়ি আনারসটাও ভালো লাগতেছে। সো দশ টাকা পিসে পাহাড়ি আনারসটা আমার কাছে খারাপ লাগেনি, তাও আবার ঝুলন্ত ব্রিজের নিচে কাপ্তাই লেকের পাশে।
ঝুলন্ত ব্রিজ ঘোরাঘুরি শেষে এখন আমরা চলে যাচ্ছি রাঙামাটি শহরে। ওইখান থেকে আমরা দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নিব। জনপ্রতি দেড়শো টাকার প্যাকেজে আপনারা রাঙামাটির যে কোনো স্থানেই দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিতে পারবেন। এখানে খাবারে ছিল পোলট্রি মুরগি, ডাল, ভাজি। খাওয়া দাওয়া শেষ করে আমরা রওনা হয়ে যাই আমাদের পরবর্তী ডেস্টিনেশনের উদ্দেশ্যে। আমরা চলে এসেছি রাঙামাটির অন্যতম সুন্দর selfie point, I love Rangamati যে সেলফি পয়েন্ট, ওই সেলফি পয়েন্ট। আর এখানের ভিউ কিন্তু অনেকই সুন্দর। আমি ড্রোন নিয়ে শুট নিতাম, বাট যেহেতু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে that's why আমি আর ড্রোনটা চালু করতে পারিনি। বাট আপনারা মোবাইলে যতটুকু দেখতে পাচ্ছেন, যদি বাস্তবে না আসেন বুঝতেই পারবেন না কত সুন্দর যে এই জায়গাটা। রাঙামাটির এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগলো, কারণ এইখান থেকে আপনারা পেয়ে যাবেন কাপ্তাই লেকের এত সুন্দর একটা ভিউ, যেটা আপনারা এখানে না আসলে বুঝতেই পারবেন না। I love Rangamati selfie পয়েন্টে ছবি টবি তুলে আমরা এখন রওনা হয়ে যাচ্ছি আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। আমরা চলে এসেছি আমাদের শেষ ডেস্টিনেশন মোরঘোনা বিহারে। এই বিহারটা কিন্তু খুবই সুন্দর, আর এই বিহারে আসার যে রাস্তাটা এটা আরো সুন্দর। সো বিহারটা দেখতেই পাচ্ছেন, এটা মূলত আপনার যে বৌদ্ধ মন্দির আছে ওই মন্দির।
সো গাইস, এটা মূলত ভিতরে ঢোকা নিষেধ, ঠিক আছে? আপনাদেরকে আমি বাইরে থেকে যতটুকু দেখাইতেছি, ভিতরে দেখতে পাচ্ছেন বুদ্ধদের যে মন্দির, মূর্তি, ওই মূর্তিগুলো আছে এই সাইড দিয়ে খোলা। আমি এই সাইড দিয়ে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন বুদ্ধদের যে মন্দিরগুলা, এই সরি মূর্তিগুলা, ওইগুলো আর কি। তো এটা চারদিক দিয়ে গোল করে একটা সুন্দর বিহার তৈরি করেছে এখানে। সো দেখতে পাচ্ছেন এটা হলো বিহার, সাথে কিন্তু একটা গাছ আছে। এটা কি গাছ আমি বলতে পারি না, বাট গাছটা অনেক সুন্দর। আর এইখানে মেবি ওরা মানত করে, মোমবাতি আগরবাতি এগুলা দেখতে পাচ্ছেন দরায় রাখে, আগরবাতি রাখার জন্য জায়গা আছে এখানে। আর আজকে ওয়েদারটা কিন্তু এক কথায় অস্থির, দেখতেই পাচ্ছেন।
মোরঘোনা বিহার ঘোরাঘুরি শেষ করে এখন আমরা রওনা হব রাঙামাটি শহরের উদ্দেশ্যে।
আমরা চলে এসেছি রাঙামাটি রিজার্ভ বাজারে। এইখান থেকে পাহাড়িকা এক্সপ্রেস এই বাসটি করে আমরা জনপ্রতি একশো সত্তর টাকার বিনিময়ে চলে যাব চট্টগ্রাম অক্সিজেন মোড় পর্যন্ত। সব কিছু ঠিকঠাক থাকলে বাস আপনাদেরকে দুই থেকে আড়াই ঘন্টার মধ্যে নামিয়ে দিবে চট্টগ্রাম অক্সিজেন মোড়ে। অক্সিজেন থেকে রেল স্টেশন পর্যন্ত আমরা একটা সিএনজি করে নিই দেড়শো টাকার বিনিময়ে। রেল স্টেশন থেকে নেমেই আমরা জনপ্রতি পঞ্চাশ টাকা করে রাতের নাস্তাটা সেরে নেই। তারপরে চট্টগ্রাম রেল স্টেশন থেকে এগারোটা পঁয়তাল্লিশের ঢাকা মেল ট্রেনে একশো বিশ টাকার টিকিট কেটে আমরা রওনা হয়ে যাই ঢাকার উদ্দেশ্যে চট্টগ্রাম থেকে। সো গাইস, এই ছিল আমার রাঙামাটি ভ্রমণ। কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই আমার কমেন্ট বক্সে আপনারা জানাবেন। আর এই ভ্রমণের যাবতীয় যত খরচপাতি সব কিছুই আমি আমার ডিসক্রিপশনে লিখে দিব। তো এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি একটা করে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। ইনশাল্লাহ দেখা হবে আবার নতুন কোনো TravelVlog এ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।